প্রতিদিনই তো স্কুলে যাই, আজকে না গেলে কি হইব? আজকে যাইতাম না। এই যাইতাছি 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 যাইতাছি।
ওই এদিকে এদিকে, চুলে কি দিছস?
কে তেল?
পাঁচ কেজি নারিকেল তেল দিছে চুলে।
আমার অপমান করলো, তুই কিছু করলি না?
ধৈর্য ধর, একদিন আমরাও সময় আইব।
ওই এদিকে কি দিছস?
কে পারফিউম দিছি?
ডেট ফেল নাকি?
কে
একদম পাদের গন্ধ আইতাছে।
আজকে অপমান করলো, তুই কিছু করলি না?
ধৈর্য ধর, একদিন আমরাও সময় আইব।
এই সময় আইব কবে?
এবারে ভিতর দোষ নাই।
আরে অনেক লেট করে ফেলাইছি, আর ভিতরে ঢুকলেই তো দেবে।
আমি পড়াচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো।
স্যার আসবো?
আসো। কয়টা বাজে?
স্যার আটটা পাঁচ বাজে।
কতক্ষণ লেট হলো?
এই পাঁচ মিনিট।
এখন পাঁচ মিনিট। মুরগি হোক।
হ্যাঁ। তোমাকে চাই, শুধু তোমাকে চাই। এই
কি রে বেটা, ক্লাসে যাই কিনা? এমনিতে লেট হচ্ছে।
কয় মিনিট লেট হয়েছে?
পাঁচ মিনিট।
যা বিশ মিনিট পড়াইতেছি। তোমাকে চাই।
Tamim. Yes sir. Rizvi.
Yes sir.
Rakib. Rakib.
Sir Rakib তো আজকে আসেনি। এই যে ওর বাবা এই অ্যাপ্লিকেশনটা দিয়ে গেছে।
কেন?
ওর নাকি লুজ মোশন হইছে।
Katrina.
Present sir.
Zahed Khan.
Yes sir.
Aishwarya.
Present sir.
Dildar.
Yes sir.
Zanzamin. Zanzamin. ও আজকে আসেনি।
স্যার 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 এই যে এই যে আমি স্যার।
কোথা থেকে কথা বললো?
স্যার এই তুই আনো ভিডিও কলে।
এই তুমি?
স্যার আমি আসতেছি, আমি রিকশায়।
সবাই লিখছো না? আচ্ছা
খুবই ইম্পর্টেন্ট এটা, সবাই তাড়াতাড়ি তুলো।
বাচ্চারা, আজকে জানজামিনের বার্থডে, তো আমরা ক্ল্যাপ দিয়ে ওর বার্থডেটা সেলিব্রেট করব। Happy birthday.
আমাকে একটা দিল আরেকটা দাও।
এই তোর খাওয়া লাগতো না,
রিজভি, তুমি একা? ক্লাসের বাকি সবাই কোথায়?
স্যার আজকে জানজামিনের বার্থডে তো সবাই সেলিব্রেট করতে গেছে, আমার দাওয়াত দেয়নি।
তুমি যাও নাই? Happy birthday.
আরে দে।
আরে বেটা যা, যা, আজকেই প্রপোজটা কইরা দে।
যাবো।
আরে বেটা যা, আজকেই যা, ফাঁকা আছে, একা আছে, যা।
আরে দা, আমার লজ্জা লাগে।
আরে বেটা যা তো, যা।
কেমন আছো? তোমার সুন্দর লাগতাছে। I love you.
দোস্ত, এটা না আমি আগে প্রপোজ করবাম।
না, আমি প্রপোজ করব।
এই বেড়া কে রে, আমি করতে পারতাম না।
কেলিগা আমি করতে পারবো না, আমি প্রপোজ করবো।
এই কি হয়েছে তোদের?
আরে দোস্ত, তুই ম্যাডাম আমি কইছি প্রপোজ করবাম, আরে মানে না।
কে আমি করলে সমস্যা কি?
শোন, প্রপোজ তুইও করবি না, তুইও করবি না, কেডা করবে জানো?
কে করবো?
এই আমি। এই যে বান্ধবী, তোমাকে ভালোবাসা দিতে চাই, ভালোবাসা করতে চাই, I love you.
এই যা, জানোস তো আমার বয়ফ্রেন্ড আছে।
তো কি হয়েছে, আমাকে সেকেন্ড বয়ফ্রেন্ড বানাইলো।
কি তোর কি আমার ক্যারেক্টারলেস মেয়ে মনে হয়? শালা।
যারা তেল মাখে, যারা তেল মারে, তাদেরকে বলা হয় তৈলাক্ত মানব। তৈলাক্ত। এই এটা কে ঘুমাচ্ছে? এই ছেলে, এই ছেলে,
মাগো মারাইছে রে।
Good morning, good morning. বসো বসো। এই যে ঘুমন্ত বাবু, উঠেন। এই যে উঠেন, এই যে উঠেন, এই যে উঠেন, এই যে উঠেন।
Good morning sir, good morning.
ওইদিকে না, এইদিকে।
Good morning sir. ওই একটু দেখা।
না, দেখাতে পারবো না, আমার লেখা আছে।
আরে তোরে যা। এই দেখা এই করছেন কেন? দেন খাতা দেন, লেখেন।
ও মিলো ছিল ছালো, কি ছিল? লেবু ছিল, কি লেবু? পাতি লেবু।
হুম এ তারা দুইটা বাত, তখন দুইটা পড়ে গেছে গা। তারা দুইটা বাত বাত বাত। ওই ওই ধর ধর
ওই বেটা, ওই এনিমি এনিমি, ওই ফায়ার কর, ফায়ার কর। আরে ডাইনে ডাইনে ডাইনে। আরে
মার মার মার, এনিমি এনিমি এনিমি। কি হইছে?
দোস্ত জানো, তাইজুল না আমার সামনে চারটারে খুন করছে।
চারটা খুন করছে?
হ্যাঁ।
কই, ক্লাসরুমে না বাইরে?
আরে পাবজিতে।
এই তোমাদের মধ্যে উম করে কে? আবার।
As a normative science, economic pass value. এই ক্লাসে ফোন কিসের? সাইলেন্ট করেন। নর্মেটিভ সায়েন্স সাইলেন্ট করেন। ক্লাসটা পুরো ফোনের ক্লাস হয়ে গেছে। As a normative science silent করেন, সাইলেন্ট করেন। এজ এ নর্মেটিভ, এই ক্লাসে ফোন কিসের? দেখি ভেঙে ফেললাম।
দোস্ত, তোরা জিনিস খাচ্ছিস, আমাকেও দে।
স্যার স্যার স্যার, ওই দেখেন।
ওই কি?
এই দাঁড়া দাঁড়া, তোর মনে সিগারেট আগুন কই?
আরে বেটা, এটা তো খালি আমি ফিলিংস লইতাছি।
ফিলিংস লইতাস মানে আগুন জ্বালাবি না?
কে তুই জানোস না ক্যাম্পাসে ধূমপান নিষেধ? বন্ধু তো পেন্সিল একটু দে।
মায়া মায়া গো বন্ধু, তোমার পেন্সিল দেওয়া যেত না, এর আগের বার দিছিলাম, তুমি এটা পিছনটা সাবাক করে বসকে আছো। এইটা আবার আমরা আম্মা দেখলে আমার মার।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাবারটা দে।
মায়া আবার ব্যায়াম কোনো, এর আগের বার দিছিলাম না, সাবাক করে খাইছো। মা আজ তো কলম আনতাম ভুলে গেছি গে। এ বন্ধু একটা কলম দিবে?
মোর দ্বারা একটা কলমই আছে,
আরে আমার তো একটাই লাগবো। মা এটা দিছিস না কি?
সেজন্যই তো লেখার অভিনয় করতে আছি। এই এই স্যার লাগতেছে।
কিরে কত পাইছ?
কি রে দোস্ত, কান্না করতেছিস কেন? কত পেয়েছিস?
নাইনটি সেভেন পয়েন্ট ফাইভ, আমি একশো পাইলাম না কে?
সেভেন্টি পেয়েছেন, সিক্সটি ফাইভ, এইটি পেয়েছেন, আর আপনি নাইনটি পেয়েছেন, আপনি নাইনটি সেভেন পয়েন্ট ফাইভ পেয়েছেন, আপনি এইটি টু পেয়েছেন, আর আপনি
স্যার এইবারও পাশ করি নাই।
ফর্টি পেয়ে পাশ করেছেন।
এই দাঁড়াও দেখি ব্যাগে কি কি আনছো। বেশি হলে একটা খাতা আনছো, কালকে থেকে সব বই খাতা নিয়ে আসবা, যাও। এই দেখি তোমার ব্যাগ দেখি। হাই স্কেলে তিনটা খাতা তিনটা বই আনছো, বাকি বই খাতা কই? কালকে থেকে সব বই খাতা নিয়ে আসবা। এই এটা কি
কে স্যার ব্যাগ?
ব্যাগ এত ফুলা কেন? ব্যাগে কি কি আছে?
বারোটা বই, বারোটা গাইড, লগে বারোটা খাতা।
বাহ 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 বাহ, দেখি।
এই দাঁড়ান দেখি ব্যাগ, এত ছোট ব্যাগ, এটার ভিতরে তো মনে হয় মেকআপ ছাড়া কিছুই নেই। যান বসেন। এই যে বাবা দেখি, শুধু খাতা আর কলম, আর কই? যান বসেন। এই যে মিস্টার, খালি কলম, খাতা কই? লিখবেন কিসে?
এ বন্ধু একটা ফেস দেশ লেখবাম।
এই তোমার কাছে যদি খাতাও নাই কলমও নাই, তুমি পড়বে কিসে?
কেন স্যার মোবাইল তো আনছি,
মোবাইল? মোবাইল কি?
এই গুগল থেকে পড়বো।
চালা চালা,
ওই স্যার আইতাছি, স্যার আইতাছি, স্যার আইতাছি।
এই এনে কি
স্যার কলম।
কলম না? আমার ক্লাসে প্রেম প্রীতি, প্রেম প্রীতি খরচ।
কি হারাইছে?
জি, আমরা শেক্সপিয়ার নিয়ে পড়ালেখা করছিলাম, বুঝতে পেরেছেন? আর আপনি একটু দূরত্ব বজায় রাখবেন, হাতটা দূরত্ব বজায় রাখবেন, ঠিক আছে? জি, আমরা কোথায় ছিলাম?
কে রে ক্লাসরুমও?
এই তো পড়ছি না,
স্যার দাঁড়ান দাঁড়ান।
দাঁড়াই তো আছি।
Sir, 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 sir,
কি
আমি আপনার কোচিং এ ভর্তি হব।
কি কস? ব ব ব অত্যন্ত ভালো ছেলে, খুব দাঁড়িয়ে করবো।
ভার্সিটিতে আসেন কিসের জন্য? আজকে পড়া শিখেন নাই? যান, ক্লাস থেকে বের হন।
স্যার আমিও পড়া শিখি নাই,
আপনি বের হন।
আমিও আয়া পড়ছি।
যাকা ভালো হয়েছে, চল দুজনে মিললা বাইরে গিয়া খাইগা। ওই বেড়ে ওই দেখ দেখ আইফোন আইফোন।
তুই কি এটা চুরি করছস?
হ্যাঁ বেটা চুরি করবো কে লিগা, মামাই বিদেশতে পাঠাইছে। আর হন স্যার কিন্তু কইস না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। বাবারে বাবা, আইফোন।
এই চুপ! এই তুই ফোন আনছস? তোর কাছে তো মোবাইল আছে। ওই যে ফোন, ফোন দে।
Sir.
The part of economic, এই যে ক্লাসে মনোযোগ দেন, মোবাইলটা রাখেন। The part of economic which, এই হাতে মোবাইল কি করে? মোবাইল রাখেন। তাহলে শুধু মোবাইল আর mobile. The part of economic which subject matter of study is, কি মোবাইলে কি
স্যার ক্লাসটা রেকর্ড করছি, যদি না বুঝি পড়াটা পরে বুঝে নেব।
রেকর্ড করা লাগবে না, ক্লাসে মনোযোগ দেন, এমনি বুঝবেন।
জি।
আবারও
আর যে সাদা দেওয়াল দাগায় ওকে কালা বানাবো।
প্যান্ট একেবারে হুশিয়া ভেঙে গেলাম। আরে তোমার বাপ।
দোস্ত তুই পর্দাগুলা খুইলা লয়ে এলো।
হো ভালো কথা বলছিস।
আরে ফ্যানটা দেখতেছস না, এই ফ্যানটারে ধইরা উম কইরা একবার বেকায়া দে।
দোস্ত দোস্ত তোরা এগুলো কি করছিস? স্যার তো পরে তোদেরকে মারবে।
আরে স্যার আমু করে পাইবো কেমনে? আজকে ওই লোক স্কুলের শেষ দিন, আর তো স্কুলে আমুই না।
দোস্ত দেখতে দেখতে ইউনিভার্সিটির লাইফটা শেষ হয়ে গেল, তাই না রে?
আরে দোস্ত, আমিও পরশু দুঙ্গাতেও জবে ঢুক করবাম।
দোস্ত আমারও তো বিয়ে ঠিক হয়ে গেছে, তোরা সবাই কিন্তু আমার বিয়েতে আসবি, না হলে আমি অনেক রাগ করব।
কি রে, আজকে তো ভার্সিটির লাস্ট ডে তাই না? তো জানজামিন আসবে না আমাদের সাথে দেখা করতে?
ওই যে দেখ জানজামিন আসতেছে।
আরে বন্ধু কেমন আছিস তোরা? আসলে আজকে তো ভার্সিটির লাস্ট ডে, তো তোদেরকে একটা খবর জানাতে আসলাম। আমি আসলে বিদেশ চলে যাচ্ছি, ওইখানে সেটেল হয়ে যাব। আর আমার ফ্লাইটটা আজকে রাতে, তো আমি চলে যাই। তোরা ভালো থাকিস, বাসায় গিয়ে গোছগাছ করতে হবে।
দোস্ত যেখানে থাকিস ভালো থাকিস, আর নিজের ক্যারিয়ারটাকে সুন্দরভাবে গড়ে তুলিস।
ভালো থাকিস তোরা।
ये दोस्ती हम नहीं।